নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে কথা বলবো পুজোর কয়েকটি সিনেমা নিয়ে। তা সেই টাইমে তো আমার চ্যানেলটি ছিল না, তা সেই জন্য আমার মানে রিভিউ করাও হয়নি। তা আজকে আমার মনে হলো যে তিনটে সিনেমা যখন দেখে ফেলেছি তাহলে কেন আমি রিভিউ করবো না, তাই আমি শুরু করলাম। তাহলে প্রথমে আমি কথা বলি Dasham avatar নিয়ে। তা Dasham avatar সিনেমাটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অনির্বাণ রয়েছেন, যিশু সেনগুপ্ত রয়েছেন ও জয়া আহসান রয়েছেন। তা এই সিনেমাটি পরিচালনা করেছেন সৃজিত মুখোপাধ্যায়। তা আমি বলবো সিনেমাটি কেমন হয়েছে। দেখো, সিনেমাটি আমি দেখলাম, দেখে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর হচ্ছে অনির্বাণ মানে অনির্বাণ, ঠিক আছে, অনির্বাণ টাইটেলটা ভুলে গেলাম, যাই হোক। তা অনির্বাণ দার এদের কেমিস্ট্রিটা কিন্তু দারুণ। মানে এদের যে এক একজন একজনের পিছনে লাগা, তারপর হচ্ছে এক একজন এক একজনকে মানে কথার জবাব দেওয়া, এইগুলো সত্যি খুব দারুণ লেগেছে। মানে এই জায়গাগুলো কিন্তু দারুণ লেগেছে। এবার যদি বলো সৃজিত মুখোপাধ্যায়ের যেরকম সিনেমাগুলি আগে হতো, জাতিস্বর হয়েছে, চতুষ্কোণ হয়েছে, সেরকম কী টাইপের হয়েছে, আমার কাছে কিন্তু সেরকম লাগেনি, বুঝতে পারলে তো? আমার কাছে সেরকম লাগেনি। এবার খারাপও বলবো না যে সিনেমাটি খারাপও বলবো না। এই যে মানে পুজোর সময় সিনেমা যেরকম তো একটু এন্টারটেনমেন্ট হবে, একটু হাসবো, এরকম সিনেমা দরকার, ঠিক আছে। তার সাথে সাথে একটু থ্রিল থাকবে বা অ্যাকশান থাকবে, যাই হোক না কেন। তা আমি বলবো এটা কিন্তু সিনেমাটিতে আছে। হ্যাঁ, এবার যে জাতিস্বর সেরকম মাপের হয়নি, ঠিক আছে, আগে যেরকম গুমনামি এইসব সিনেমা হতো সেরকম টাইপের হয়নি, কিন্তু এই সিনেমাটি মোটামুটি আমার ভালো লেগেছে। আর এই সিনেমাটি কিছুটা কিন্তু কমার্শিয়ালভাবে প্রেজেন্ট করেছেন, কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলো বা অনির্বাণের যখন মানে তাদের সিনগুলো আসছে না, তাদেরকে যখন প্রেজেন্ট করছেন তখন কিন্তু একটা মানে অ্যাকশান অবতার যেরকমভাবে মানে হিরোরা আসে সেরকমভাবে কিন্তু তৈরি করেছেন। তা আমি বলবো দারুণ, এখানে অনির্বাণ দারুণ কাজ করেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও দারুণ কাজ করেছে। এইবার দেখো 22শে শ্রাবণে যেরকমটা হয়েছিল যে পরমব্রত না কি মানে একদম ন্যাকা টাইপের ছিল, প্রসেনজিৎ একা একাই মানে প্রসেনজিতের উপরে কোনো কথা বলতে পারছে না, কিন্তু এখানে প্রসেনজিতের সাথে টেক্কা দিয়েছেন। মানে এটা তো অভিনয়ের, মানে গল্পটা লিখেছেন যে সে এরকমভাবেই লিখেছে। তা আমি বলবো এটা কিন্তু অভিনয়ে মানে অনির্বাণ চট্টোপাধ্যায় দারুণ করেছেন। মানে অনির্বাণ চট্টোপাধ্যায়কে কিছু বলছে, অনির্বাণ চট্টোপাধ্যায় চুপ করে রয়েছে, মানে সে কিছু বলতে পারছে না, কিন্তু সেও কিছু কিছু কিন্তু কথা বলছে, উত্তর দিচ্ছে। তাই এইগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। এছাড়া মানে যিশু সেনগুপ্তকে না একদম সুযোগ দেওয়া হয়নি বলবো। তা উনি যতটা মানে তাকে সুযোগ দেওয়া হয়েছে ততটাই তিনি ভালো করেছেন, এটাই বলবো। মানে তাকে যদি ভালো, ওনার গল্পটা যদি একটু ভালো করে লেখা হতো বা একটু যদি স্ক্রিন প্রেজেন্সটা একটু বেশি থাকতো, তা আমার মনে হয় অনির্বাণ, মানে অনির্বাণ বলছি কেন, সরি, যিশু সেনগুপ্ত কিন্তু খুব দারুণ করতো, এটাই বলবো। আর এছাড়া জয়া আহসান ঠিকঠাক, জয়া আহসানকে হ্যাঁ যেরকম ভালো লেগেছে সেরকম লেগেছে, ভালো লেগেছে। তা বলবো যে অনির্বাণ চট্টোপাধ্যায় বা জয়া আহসানের যেই কেমিস্ট্রিটা, প্রেমটা হবে, তো সেইটা ভালো, ফেসবুকে তো মোটামুটি ভাইরাল এখন, তো বলবো এটা ভালো। তা এরপরে কথা বলবো আমি হচ্ছে, তা আমি বলে নেই যে এই সিনেমাটি কিন্তু আমার ভালো লেগেছে, মোটামুটি ভালো লেগেছে। এবারে কথা বলবো আমি Baghajatin সিনেমাটিকে নিয়ে। তা এই সিনেমাটি কিন্তু আমি সিনেমা হলে গিয়ে দেখেছিলাম সেই সময়। তা আমি বলবো কেমন লেগেছে সিনেমাটি। আমি বলবো সিনেমাটি কিন্তু দেখো যে কমার্শিয়াল সিনেমা, যেরকম খাদান সিনেমাটি যেরকম কমার্শিয়াল সিনেমা দেব করছে, তা সেরকম সিনেমা কিন্তু এটা নয়, ঠিক আছে। এটি একটা ভালো গল্পের উপর যতটা কমার্শিয়াল ঢোকানো উচিত, অরুণ রায়, সম্ভবত অরুণ রায় নামটি পরিচালনা করেছেন যিনি, তা অরুণ রায় কিন্তু তিনি সেরকমভাবেই মানে পুল আপ করেছেন। আর দেবও কিন্তু ভালোভাবে সেটা মানে স্ক্রিনে ফুটিয়ে তুলেছেন। তা আমি বলবো হ্যাঁ, মানে কিছু কিছু অ্যাকশান সত্যি খুব ভালো আছে, ভালো লেগেছে। এবার এটা তো একটা ফ্রিডম ফাইটারের উপর মানে ভিত্তি করে সিনেমাটি তৈরি করেছেন, তা আমি বলবো বেশ ভালো গল্প। কিছুটা স্ক্রিন প্লে স্লো, মানে এইসব সিনেমায় তো স্লো দরকার হয়, ঠিক আছে। একটা ক্যারেক্টার কথা বলছে, একটা ক্যারেক্টার এ করছে, তাই এইগুলো ভালো লেগেছে। তারপরে হচ্ছে Baghajatin, মানে বাঘাযতীনের ক্যারেক্টারটি যখন দেব এ করেছে, তার যে অ্যাকশান অবতার, তার যে লুকিংগুলো, ঠিক আছে, তার যে স্লো মোশন অ্যাকশানগুলো, সেইগুলো সত্যি খুব দারুণ লেগেছে, আমার কাছে ওয়ার্ক করেছে। এই সিনেমায় মানে দেবের সাথে আরও চারজন ছেলে ছিল। তা আমি একটা ছেলের নাম এখন ভুলে যাচ্ছি, যেই ছেলেটি সিরিয়াল করেছে, তারপরে স্টার জলসা একটা অনুষ্ঠানে অ্যাঙ্কারিংও করেছেন, তা সেই ছেলেটিও রয়েছে, আর বাদবাকি সবাই নতুন। তা আমি বলবো বেশ ভালো, প্রত্যেকের অভিনয় ভালো। মানে দেবের যে দিদি চরিত্রে করেছেন তিনি অভিনয় করেন, আমি নামটি ঠিক সরি আমি এখন ভুলে গিয়েছি, ঠিক আছে। আমি হয়তো দেখে মনে রেখে কিন্তু ভিডিওটি করতে পারতাম, কিন্তু ভিডিওটি আমি হুট করেই করছি, আমার মনে হলো সিনেমাটি দেখেছি তাই আমার রিভিউ করতে হবে। তা আমি বলবো যে সবাই প্রত্যেকেই ভালো করেছে। নতুন যে নায়িকা মানে সৃজিতা হয়তো নামটি, তা সৃজিতা সেও কিন্তু খুব ভালো করেছে। আমি বলবো যে এই সিনেমাটি অনেকের বোরিং লাগতে পারে, কারণ কিছু কিছু জায়গায় কিন্তু মানে ডায়লগের উপর ডায়লগ এরকম আছে, তো তা হতে পারে। আমার ভালো লেগেছে সিনেমাটি আমার ব্যক্তিগতভাবে, কিন্তু অনেকের, আমি মানে দর্শক হিসাবে বলছি, অনেকের বোরিং লাগতে পারে। আর যে বাঘের সিনটা যেটা দেখানো হয়েছিল, যে বিশাল টাকা খরচ করা হয়েছিল, যে মানে বাংলা ইন্ডাস্ট্রি অনুযায়ী, তা আমি বলবো বাঘের সিনটা না একটু বেটার করলে ভালো হতো। এবার যদি বলো যে বাংলায় সিনেমা হিসাবে, তাহলে বলবো ঠিকঠাক, কিন্তু বাঘের সিনটা না একটু ভালো হলে ভালো হতো, এটাই বলবো। তাছাড়া আমার সিনেমাটি বেশ ভালো লেগেছে। সবশেষে কথা বলবো রক্তবীজ বলে একটি দুর্গাপুজোর সময় রিলিজ হয়েছিল সিনেমাটি। তা সিনেমাটি হচ্ছে উইন্ডোজ প্রোডাকশান, তা তাদেরই এইটি সিনেমা। তা তারা নাকি কিছু কিছু মানে এরকম আর্ট ফিল্ম টাইপের সিনেমা করার জন্য তারা বিখ্যাত। তা আমি বলবো এই সিনেমাটি কিন্তু আমার কাছে আর্ট ফিল্ম লাগেনি, জানি না এটা আর্ট ফিল্ম ব্যানারের সিনেমা এরকম অনেকে তো বলে, তা আমার কাছে কিন্তু একদম আর্ট ফিল্ম লাগেনি, আমার বেশ ভালো লেগেছে। মানে আবির চট্টোপাধ্যায় রয়েছেন, ঠিক আছে, তারপরে রয়েছেন হচ্ছে মিমি চক্রবর্তী রয়েছেন, বেশ ভালো। আর আরেকটি নায়ক আছে, এখন বললে হয়তো তোমরা জেনে গেছো, অনেক দিন হয়ে গেছে, অঙ্কুশ, সে কিন্তু লাস্টে আছে। তা সে কেন আছে, মানে তোমরা ভাবতে পারো একটা গান রয়েছে, সেই গানটিতে সম্ভবত রয়েছে, না, গানটি ছাড়াও আরেকটি ক্যারেক্টারে তিনি আছেন। যদি পার্ট 2 বের হয় রক্তবীজের, তাহলে অঙ্কুশকে দেখানো হবে। তা আমি বলবো দারুণ এইটা মানে পুজোর সময় আমার তোমাকে তুমি যদি বলো যে কোন সিনেমাটি সবথেকে ভালো লেগেছে, আমার ব্যক্তিগতভাবে রক্তবীজটা আমার সবথেকে ভালো লেগেছে, ঠিক আছে। তাই আমি বলবো বেশ ভালো গল্প, ঠিক আছে, আবিরকে আমার দারুণ লেগেছে। আবির তো খুব হ্যান্ডসাম, খুব সুন্দর দেখতে। তা যাই হোক, আবিরকে খুব ভালো লেগেছে। মিমি চক্রবর্তীকেও বেশ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তাছাড়া অনেকেও আছে, ভিক্টর ব্যানার্জি, তিনি কিন্তু ভালো বেশ, মানে তিনি কার ক্যারেক্টার করেছেন, আমাদের রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি, তা যাই হোক, খুব ভালো, মানে গল্পটি খুব ভালো, আমার বেশ ভালো লেগেছে। আর আমি বলবো যে সিনেমা না কিছু কিছু গান আছে, যে গ্রামের যে পুজো, আমার তো গ্রামে বাড়ি, আমি জানি গ্রামের পুজোগুলো কেমন হয়। তা যারা শহর কেন্দ্রিক বা কলকাতায় যারা থাকেন তারা ঠিক জানে না, তারা হয়তো বড় বড় পুজো রাস্তায় ঘুরে বেড়ায়, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারে, এইসব হয়তো আপনারা পান, কিন্তু গ্রামের পুজো যে একটা আলাদা মজা সেটা তোমরা কখনো পাওনি। তা আমি বলবো আমার গ্রামে বাড়ি, আমি জানি। তাই এই সিনেমাটি দেখলে তোমরা বুঝতে পারবে যে গ্রামে কীভাবে পুজো হয়। তা আমি এটাই বলবো যে আমার কাছে সিনেমাটি খুব ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো ওয়ার্ক করেছে। আর পুজোর যদি তিনটে সিনেমার মধ্যে যদি বলো কোন সিনেমাটি সবথেকে বেশি আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, তাহলে আমি বলবো রক্তবীজ। তা আমি বলবো তোমরা এই তিনটে সিনেমা দেখতে পারো, যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, আর যারা দেখোনি তারা দেখে তারপরে কমেন্টে জানাতে পারো। তার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভালো ভালো আরও আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।